অবৈধ সন্তান পিতৃ পরিচয় স্বীকৃতির দাবিতে নবজাতক কন্যা সন্তানকে বৃদ্ধ মালিকের বাড়ির সামনে রেখে গেলেন অসহায় মা কয়েক মাস আগে উঠেছিল মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানা এলাকার শীতল গ্রামের অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী তৈমুর রহমান তার পরিচারিকা বিধানমন্ত্রীর সঙ্গে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক স্থাপন করে এই নিয়ে অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীর সন্তানটি ওই অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কিন্তু ওই কর্মচারী কোনো মতেই কন্যা সন্তানকে পিতৃত্বে পরিচয় দিতে নারাজ বুধবার সকালে ওই অসহায় পরিচারিকা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীর বাড়ির সামনে তার নবজাতক কন্যা সন্তানটিকে ফেলে দিয়ে চলে যায় আর এই ঘটনার সামনে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর এলাকার হরিশ্চন্দ্রপুর থানা এলাকা জুড়ে ঘটনায় খবর পেয়ে এলাকায় ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ অভিযুক্ত তার স্বামী শ্বশুর বাড়ি থেকে বিতাড়িত করেছে জানা গিয়েছে তিনি কয়েক মাস ধরে তার বাপের বাড়িতেই থাকছিলেন এই অসহায় অবস্থায় আজ ওই মহিলা বাধ্য হয়ে ওই কন্যা সন্তানের বায়োলজিক্যাল ফাদার তৈমুরের বাড়ির সামনে তার সন্তানকে সকালবেলা রেখে দিয়ে আসেন ঘটনার কথা ছড়িয়ে পড়তে এলাকায় জড়ো হন গ্রামের মানুষেরা খবর দেওয়া হয় হরিশ্চন্দ্রপুর থানায় বিশাল পুলিশ বাহিনী ছুটি আসে এরপর তারা ওই কন্যা সন্তানকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করেছে বলে পুলিশ সূত্রে খবর বর্তমানে অভিযুক্ত তৈমুর রহমান পলাতক বলে জানিয়ে গিয়েছে ও মেটা বলছে যে তুই মো রহমানের সন্তান তো তারপরে কি বাচ্চা জন্ম দেওয়ার পর থেকে তার বাড়িতে ফেলে গেছে হ্যাঁ তার বাড়িতে ফেলে গেছে ও অস্বীকার করছে এখন মানে অস্বীকার করছে কে তুই মো রহমান মানে ওই যে মহিলাটা ফেলে গেছে ওর সঙ্গে কি তার কোনো শারীরিক সম্পর্ক হয়েছিল অবৈdto ভাবে ও বলছে যে আমার শারীরিক সম্পর্ক আছে ছিল ちゃうি বাচ্চা ফেলে আজ ওই জন্য ফেলে চলে গেছে আমার কার বাড়িতে ফেলে গেছে হ্যাঁ গরম সব বাড়িতে যাই কোন তাই কার বাড়িতে তুই মো

তাহলে এখন তৈমুর মুর রহমান কি সন্তানটাকে টাকা নিতে নিবে বলছে নিবে কি না নিবে থানা বলবে আমি কি বলবো এখন তো পুলিশ এসেছিল পুলিশ তো বলছে বাচ্চাটাকে নিয়ে আসতে হবে আপনি কি জানালেন আমি আনবো না আপনার নাম রানু আপনার বাড়ি বিটল আর যে সন্তানটাকে ফেলে গেছে ও কে হলো আপনার বোমা কি নাম বোমার তুই মুর রহমানের কাছে কোন গ্রামে বিটল বলছি কেন আপনি সন্তানটাকে তৈমুর রহমানের বাড়িতে ফেলে আসলেন কি কারণে কেনে রাখেছি হ্যাঁ কিছু করছে না আমাকে গরম করছে না মানে তৈমুর রহমান কি আপনার স্বামী হলো না স্বামী হলো না তাহলে আপনার পেটে যে বাচ্চাটা ছিল এই সন্তানটা কার ছিল ওর আছে কার ওর কার কে লোকটা তৈমুর রহমান ও যে কি করে আপনার পেটে সন্তান এসেছিল ওই থাকে ছিল আমার সঙ্গে ওর বাড়িতে কি করতে গেছিলেন আপনি কাজ করতে আমি কতদিন ধরে কাজ করছিলেন এক বছর বয়স তো আপনার সঙ্গে কি করে সম্পর্কে সে দড়িয়ে পড়ল কিভাবে আমাকে বিয়ে করতে তারপর আপনার সঙ্গে সম্পর্ক করেছিল হ্যাঁ যখন আপনার পেটে সন্তান হলো যখন আপনি ওকে জানালেন তৈমুর রহমানকে তৈমুর রহমান এবং তার পরিবার কি বলছিল বলছিল যে এই আমি কিছু দিব না তারপরে কোনো থানা পুলিশ করেছিলেন মামলা করেছিলেন হ্যাঁ করেছি কিছু শোনা হয়েছে ব্যবস্থা হয়েছে কিছু হয়েছে না হয়নি তো এখন কি চাইছিল ওটাকে নিয়ে কি চাইছিল ও বলছে যে আমার সন্তান নাই তো এখন আপনি কি চাইছেন আমি এখন বলছে আপনার যে স্বামীর সঙ্গে যে সংসার করতেন আপনি কি ওই শ্বশুরবাড়িতে থাকেন এখন না থাকি না বাবার থাকি তো এখন আপনি যাবেন কথা এখন কথা আশ্রয় নেবেন কারণ তৈমুর রহমান আপনাকে গ্রহণ করছে না আপনার স্বামী আপনাকে গ্রহণ করছে না এখন আপনি যাবেন কোথায় কি করবেন এখন আপনি এখানে কি কাজ করো তুমি কি কাজ করে খাচ্ছ এখন কিভাবে চলছে তোমার পেট আমি খাচ্ছি আর তোমার সন্তানটার বয়স কত ছিল যে সন্তানটাকে রেখে এসছো তুই মুরের বাড়িতে ওর বয়স কত চার হলো কি সন্তান ছিল পুত্র সন্তান না কন্যা সন্তান মেয়ে আছে তো তৈমুর রহমান কি এখন তোমাকে চাইছে যে তোমার সঙ্গে তোমাকে বউ বলে গ্রহণ করবে তো এখন যদি তৈমুর রহমান তোমাকে গ্রহণ না করে তাহলে তুমি কি করবে তাহলে আমি কি করব আমি সিদ্ধান্ত করব না দিলে আমাকে কি করতে হবে করবেন ওর বাড়ি থেকে আমি থাকব আপনার নাম দিদিয়া দিদি আপনার বাড়ি কোথায় গিতল তো সেই রকম বুঝতে পারছেন আমরা গ্রামের মানুষ আমরা কিছুক্ষণ আগে একটু দেখলাম যে যার সন্তান আছে হ্যাঁ

হ্যাঁ দিন আগে চেষ্টা চারিও হয়েছে তারপরে আবার মাঝখানে বেরিয়ে হয়ে গেছে পাঁচ ছ মাস হয়েছে আবার বাচ্চাকে জন্ম দিয়েছে জন্ম দেওয়ার পরে তারপরে বাচ্চাটাকে ফেলে এখানে যে বয়স্ক মানে যার বিরুদ্ধে অভিযোগ করছে ও কি শিকার করছে না সেই বাচ্চারা তার না না তো এমন কি আছে না এলাকা ছেড়ে পালিয়ে গেছে না আপনার নাম আমার নাম জাহাঙ্গীর বাড়ি এটা কোন গ্রাম